আজ কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়ার সফলতার গল্প নিয়ে। ইতিমধ্যে আমরা ক্রোয়েশিয়ার কাজ শুরু করেছি, সেই ধারাবাহিকতায় আজ আমরা চারটি ওয়ার্ক পারমিট পেয়েছি। চারজনের ওয়ার্ক পারমিট আমার হাতে, অর্থাৎ জব পারমিট। ক্রোয়েশিয়ার এই সফলতা আপনাদেরকে অনুপ্রাণিত করবে, এমনটাই প্রত্যাশা আমার। এই চারজনের ওয়ার্ক পারমিট আমরা চার দিন আগে পেয়েছি, অর্থাৎ বিশে এপ্রিল বিশে এপ্রিল আমাদের হাতে এসে পৌঁছেছে এই চারজনের জব পারমিট, ওয়ার্ক পারমিট। তো ক্রোয়েশিয়ায় যারা Visa_Processing করতে চান আমাদের মাধ্যমে আমরা সফলভাবে কাজ করার চেষ্টা করছি। আপনাদের স্বপ্ন, আশা, সম্ভাবনাকে বাস্তবায়ন করার প্রত্যয় নিয়ে এগিয়ে যাচ্ছি। সেই ধারাবাহিকতায় আরেকটি সফলতার পালক যুক্ত হলো আমাদের বহরে। এখন যেহেতু বিশে এপ্রিল আমরা এই পারমিটগুলো পেয়েছি, তরতাজা পারমিট বলতে পারেন, এগুলো প্রসেসিং চলছে। অল্প দিনের মধ্যেই আমরা ভিসা সফলতা পাবো আশা করছি। যে চারজন সৌভাগ্যবান ব্যক্তি ক্রোয়েশিয়ার জব পারমিট পেয়েছেন, অর্থাৎ ওয়ার্ক পারমিট পেয়েছেন, তাদের নাম আমি একটু শেয়ার করতে চাই আপনাদের সাথে, আপনাদের জানাতে চাই। আলী আহমেদ, আলী আহমদ পেয়েছেন প্রথম ব্যক্তি। দ্বিতীয় ব্যক্তি হচ্ছে আরাফাত এমডি ইয়াসিন, অর্থাৎ এখানে নামের প্যাটার্নটি, স্টাইলটি উল্টিয়ে গেছে। এনার নাম হচ্ছে মোহাম্মদ ইয়াসিন আরাফাত। তৃতীয় ব্যক্তি হচ্ছে শাহপরান, মোহাম্মদ শাহপরান। চার নম্বর ব্যক্তি হচ্ছে আব্দুল কাদের মাহমুদ, অর্থাৎ এনার নামের প্যাটার্নটা উল্টে গেছে, মোহাম্মদ আব্দুল কাদের। আব্দুল কাদের। এই চারজন সৌভাগ্যবান ব্যক্তি জব পারমিট লাভ করেছে। খুব শীঘ্রই এরা ভিসা পেয়ে Bangladesh থেকে ফ্লাই করবে ইনশাল্লাহ। এই চারজন ব্যক্তির জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন, যাতে এনাদের এই স্বপ্ন এবং ইউরোপ যাত্রার যে আশা নিয়ে এগিয়ে যাচ্ছেন তা যেন পূরণ হয়। আমাদের মাধ্যমে তাদের যে ইউরোপ যাত্রার যে স্বপ্ন পূরণ হচ্ছে, এটা লাখো কোটি শুকরিয়া মহান রব্বুল আলামিনের কাছে। কারণ আমরা বহু মানুষের ফাইল নিয়ে কাজ করছি, এর মধ্যে সবাই যে ভিসা পাচ্ছেন তা কিন্তু নয়। দশ জনের মধ্যে হয়তো পাঁচজন পাচ্ছে, পাঁচজন পাচ্ছে না। তো যারা পাচ্ছে তারা অবশ্যই সৌভাগ্যবান। আমরা কিন্তু সবারই কাগজপত্র নিয়ে চেষ্টা করছি, যারাই আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন আমাদের চেষ্টার কোনো কমতি নাই। তেমনি ইউরোপের এই সেনজেনভুক্ত দেশ ক্রোয়েশিয়ায়ও আমরা চেষ্টা করেছি নিরলসভাবে আমাদের সামর্থ্য এবং শক্তি অনুপাতে আমাদের দক্ষতা অনুযায়ী, অপরদিকে আমাদের যে স্ট্রং লিঙ্ক লাইন রয়েছে সমস্ত কিছু কাজে লাগিয়েই এই পারমিটগুলো আমরা পেয়েছি। অর্থাৎ ক্রোয়েশিয়ার পারমিট পাওয়া মানেই ভিসা পাওয়া, অর্থাৎ এখন নাইনটি নাইন পার্সেন্ট চান্স রয়েছে এই চারজন ব্যক্তি ভিসা পেয়ে ফ্লাই করার। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখছেন, এই সফলতার গল্পগুলো আপনারা শুনছেন, আপনাদেরকে অনুপ্রাণিত করছে।
অপরদিকে আপনারাও আগ্রহ প্রকাশ করছেন যে আপনারা ইউরোপের অন্যান্য দেশে যাবেন, ক্রোয়েশিয়া, serbia, যেসব ভালো দেশগুলো রয়েছে সেই দেশগুলোতে যাওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু ভালো এজেন্সি, ভালো কোম্পানি খুঁজে পাচ্ছেন না। Bangladesh এ অনেক এজেন্সি আছে, অনেক কোম্পানি আছে যারা ইউরোপের সেনজেন এবং নন সেনজেনভুক্ত দেশগুলোতে কাজ করে, কিন্তু ভায়া হয়ে কাজ করে, অর্থাৎ সরাসরি সেই দেশে তাদের প্রতিনিধি এবং লোক থাকে না। কিন্তু আমাদের ক্রোয়েশিয়া নিয়ে যেহেতু আমরা কাজ করছি, ক্রোয়েশিয়ায় কিন্তু আমাদের দক্ষ হ্যান্ডস রয়েছে যারা নিরলসভাবে কাজ করছে। তাদেরই হাত ধরে, তাদেরই মাধ্যমে আমরা এই কাজগুলো সংগ্রহ করছি। সেই ধারাবাহিকতায় এই পারমিটগুলো এসছে। অপরদিকে এরা যখন ভিসা পেয়ে যাবে সেই সফলতার গল্প আমরা আপনাদের মাঝে শেয়ার করব। এই মুহূর্তে যারা এই ভিডিওগুলো দেখছেন, ক্রোয়েশিয়া যাওয়ার ইচ্ছে পোষণ করছেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে ফোন দিতে পারেন, অর্থাৎ স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে ফোন দিতে পারেন। অপরদিকে অফিস ভিজিট করতে পারেন। আপনি যেতে চাচ্ছেন, সত্য সঠিক নির্ভুল তথ্য জানতে চাচ্ছেন, আমাদেরকে ফোন দিন এবং অফিসে চলে আসুন সময় সুযোগ করে, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। অপরদিকে ক্রোয়েশিয়ায় যাওয়ার জন্য যে গুরুত্বপূর্ণ কাগজপত্রগুলো প্রয়োজন হবে, ডকুমেন্টস লাগবে, প্রথমত একটি মেয়াদ আছে এমন একটি passport, police clearance, N I D card, ছবি, এবং আপনাদের যদি কাজের দক্ষতা থাকে, অর্থাৎ যারা স্কিল মানে দক্ষ মানুষ যদি আবেদন করে তারা খুব শীঘ্রই পারমিট পায় এবং সহজে ভিসা পায়। এজন্য যাদের দক্ষতা রয়েছে তাদের অগ্রাধিকার বেশি। অপরদিকে যারা অদক্ষ, কাজ জানেন না কিন্তু লেখাপড়া জানেন, এডুকেশন ব্যাকগ্রাউন্ড ভালো, তাদের জন্য বহু সুযোগ রয়েছে ক্রোয়েশিয়ার। তো আশা করি আপনাদের ভালো লাগছে আমাদের এই সফলতার গল্প। আমরা আপনাদের ইউরোপ যাত্রার স্বপ্ন পূরণ করতে সবসময় প্রস্তুত আছি। যোগাযোগ করুন আমাদের সাথে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের বিষয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।